হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। চলে আসলাম আবারও একটা নতুন লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে। তো সবাই কেমন আছো বলো? তাড়াতাড়ি করে আমার সমস্ত বন্ধুরা জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। তার আগে সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো কারা কারা ষষ্ঠী মানে ষষ্ঠী করছো বলো? মানে অ্যাকচুয়ালি ওটা মেয়েদেরকে মানে মায়েদেরকে করতে হয় সন্তানদের মঙ্গলের জন্যে। তো আমি করেছিলাম, তো পুজো দিয়ে চলে এসেছি। আর পুজো দিয়ে এসেই দেখো তোমাদের সাথে গল্প করতে বসে পড়েছি। তো তোমরাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকে বেশিরভাগ জনেই নীল মানে নীল পুজো দেয় সন্ধ্যের সময়, কিন্তু আমিও ভেবেছিলাম সন্ধ্যের সময় দেবো। আমার ছেলে এতটা দুষ্টু যে আমাকে তাড়াতাড়ি করেই পুজো দিয়ে আসতে হলো। মানে বাড়ির পুজো কমপ্লিট করে আমি আবার মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। তো পুজো দিয়ে যে চলে এসেছি। আর দেখো এই যে এখনো কপালে টিপ। তো এসে পরে তোমাদের কাছে চলে আসলাম একটু গল্প করতে। সবাই চলে এসো তাড়াতাড়ি ফটাফট। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কালকে আমাদের এখানে <clears throat> প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, আর ঝড় বৃষ্টিও হয়েছে, বৃষ্টি কিন্তু বৃষ্টিটা একটু কম হয়েছে, ঝড়টা প্রচণ্ড পরিমাণে হয়েছিল। কিন্তু আজকে বন্ধুরা এতটা পরিমাণে রোদ কি বলবো। মন্দিরে তো চলে গিয়েছিলাম খালি পায়ে, তারপরে আসার সময় মানে হেঁটে যে আসবো সেটারও মানে ক্ষমতা নেই, এতটা মানে পুরো পা পুরো নিচ থেকে যেন পুড়ে যাচ্ছে এরকম। প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে আজকে আমাদের এখানে, আমাদের খড়গপুরে। আর আমাদের খড়গপুরে কালকে বৃষ্টি খুব হয়েছে, বৃষ্টি ঝড় বৃষ্টি দুটোই হয়েছে সন্ধ্যা থেকে। বিনোদ সাউ, হাই বিনোদ, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো? একটা গাড়ির চিহ্ন দেওয়া আছে, বুঝতে পারছি না তাই। হ্যাঁ বিনোদ, কোথা থেকে বলছো বলো? আর যারা যারা বাজে কমেন্ট করছো তারা প্লিজ বাজে কমেন্ট করো না কিন্তু। হুম, বিনোদ ব্যাঙ্গালোর, আচ্ছা তো বলো বিনোদ, কি করছো বলো?
কি করছো বলো বিনোদ? আহ, হ্যাঁ, আমিও ভালো আছি। তো ব্যাঙ্গালোরে কি তুমি ওখানেই থাকো না ওখানে জবের জন্যে? আমি খড়গপুরে থাকি, চেনো? আহ, তন্ময় হাই, তন্ময় হাই। কি খাবে দাদা, কি হলো? না না না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এখনো হয়নি। আমি আজকে খাবো না। আজকে হচ্ছে আহ, নীল পুজো। উম, দেখতেই পাচ্ছ এই যেটি পুজো দিয়ে আসলাম। তো এটা সন্তানের মঙ্গলের জন্য এই পুজোটা, আহ, শিব মন্দিরে আহ, গিয়ে পুজো দিয়ে আসলাম। আজকে আমি খাবো না, আজকে শুধু ফল খেয়ে থাকতে হয়, তাই আমি আমি আজকে খাবো না। আর বাড়ির সবার প্রায় খাওয়া আহ, হয়ে গেছে, শুধু আমার হাজবেন্ড বাকি আছে খেতে। জব করো, আছে তাহলে তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা। আমি বেহালার থেকে ছি- উম, আমি বে থেকে ছিলাম। ও আচ্ছা, বাহ। যে যে বাজে কমেন্ট করছো তারা প্লিজ বাজে কমেন্ট করো না, আমি বারবার বলছি। একজন বাজে কমেন্ট করছে, আমি কি বাজে কথা বলছি এখানে? হুম। বিনোদ আজকে ফেস্টিং, ও আচ্ছা, হ্যাঁ। আমার তোমার বাড়ি উড়িষ্যা? ও আচ্ছা, উড়িষ্যাতে, ভালো। তো বলো তোমার ডিনার, সরি, তোমার লাঞ্চ হয়ে গেছে বিনোদ? আহ, কিন্তু ও আচ্ছা, কিন্তু আহ, এক- এখন বাংলা বেঙ্গলি ভালো লাগে, আচ্ছা। এই জন্য তোমার কথাগুলো কেরো- মানে একটু কীরকম কীরকম বুঝতে অসুবিধা হচ্ছে। আর বলো বিনোদ, খবর কি? একজন কখনো যদি খড়গপুরে আসো তাহলে অবশ্যই খড়গপুরে ভালো করে ঘুরে যেও বলো। তোমার বিয়ে বিয়ে হয়ে গেছে না এখনো? ম্যারিড না আনম্যারিড? তো আর বাকিরা সবাই তাড়াতাড়ি করে জয়েন করো, যারা যারা লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি করে চলে এসো।
কিছু কিছু মানে কিছু কিছু মানুষ আছে লাইভে ঢোকে বাজে কমেন্ট করার জন্যে। আমার লাইভেও এরকম প্রতিদিনই প্রায় একটা দুটো তিনটে আসে, বাজে কমেন্ট করতে চলে আসে। খেয়ে দিয়ে কোনো কাজ নেই তাদের, বাড়িতে তো মা বোন নেই। হুম, আর কে কে লাইভটা দেখছো তাড়াতাড়ি করে জয়েন হও ফটাফট। তো বিনোদ বলো, তুমি মানে এখনো ম্যারিড না আনম্যারিড? আজকে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে গরম, সাংঘাতিক গরম আজকে আমাদের এখানে। এখনো তো গরমের কিছু পড়েনি, এখন ট্রেলার দেখাচ্ছে, গরমের পিকচার এখনো বাকি আছে। এই গরমেই আমাদের অবস্থা খারাপ, এরপরে যখন আসল গরমটা পড়বে তখন আর যে আমাদের কি অবস্থা হবে। বিনোদ কোথায় চলে গেলে তুমি? বিনোদ কোথায় তুমি? কথা বলতে বলতে গায়েব হয়ে গেলে। তো তাড়াতাড়ি সবাই জয়েন হও।
ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, এমনিতে আমার সময় হয় না। আজকে ছেলেকে <clears throat> খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েই চলে আসলাম ফাটাফট, কিন্তু তোমরাই কেউ আসছো না। হুম, কেউ আসছো না। তো কেউ যখন আসছো আমিও লাইভটা অফ করবো তাহলে। কেউ তো আসছো না, তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, তোমরাই কেউ আসছো না। তো চলো, টাটা। তোমরা যখন কেউ আসছো না তাহলে আমি নিজেই লাইভটা অফ করে দিই। টাটা, সবাই ভালো থেকো।